আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। অর্থাৎ আজকের দিনেই বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন এবং ইংরেজির আঠেরোশো একষট্টি সালের সাতই মে, যদিও আজকে নয়ই মে, কিন্তু আমরা এই পঁচিশে বৈশাখ পালন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। জানো তোমরা যে পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে। আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা ছোট গল্প পড়ে শোনাবো। আমি জানি তোমাদের কাছে এখন সময়ের বড়ই অভাব, তার জন্য গল্পটা খুবই ছোট। কেন শোনাবো? কেননা গল্পটা খুবই প্রাসঙ্গিক বর্তমান সময়ের সঙ্গে। যেহেতু বর্তমান সময়ের সঙ্গে গল্পটা খুবই প্রাসঙ্গিক, তাই তোমাদের পুরো গল্পটা শোনানো যাক। দেখো, এই যে আমার হাতে যে বইটা আছে, এই বইটা হলো আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখনের বই। আমি ক্লাস ফাইভে পড়তাম সম্ভবত দু হাজার এগারো সালে। তো এই বইটার এই অবস্থা আপাতত আছে, কিন্তু বইটাকে আমি খুবই যত্ন সহকারে এখন অবধি রেখে দিয়েছি। তো এই বইয়েরই একটা গল্প, গল্পের নাম কি? গল্পের নাম হলো বিদূষক। আমি যখন ছোট ছিলাম, যখন ক্লাস ফাইভে পড়তাম, এই গল্পটা আমার দারুণ লাগতো পড়তে। অসাধারণ একটা গল্প, খুবই ছোট গল্প কিন্তু দারুণ একটা গল্প। এই যে বিদূষক গল্পটা দেখো তোমরা, আমি তোমাদের আজকে এই বিদূষক গল্পটাই পড়ে শোনাবো। এই বিদূষক গল্পটাই পড়ে শোনাবো। রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই ছোট গল্প। দেখো, পড়ার সাথে সাথে পুরো গল্পটা আমি বুঝিয়ে দেবো এবং লাস্টে বলবো কেন আমি এই গল্পটাকে বেছে নিয়েছি আজকের জন্য। তো বিদূষক, বিদূষক মানে কি তোমরা সবাই জানো। বিদূষক মানে হলো ভার। তখনকার সমাজে রাজারা প্রত্যেকেই একজন করে বিদূষক বা ভার রাখতেন, যে ভারের একমাত্র কাজ ছিল নিজে হাসা এবং অন্যদের হাসানো। তার মানে বিদূষক কিন্তু হাসি ছাড়া আর কিচ্ছু বুঝতো না, তার কাছে হিংসে বিদ্বেষ এগুলোর কোনো মূল্য ছিল না। সে শুধু জানতো হাসতে, সে শুধু জানতো খুশিতে থাকতে, সে শুধু জানতো আনন্দে থাকতে। এই হাসি খুশি আর আনন্দই ছিল এই বিদূষকের জীবনের একমাত্র সম্ভার। তো দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিদূষক গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছে দেখো। প্রথম যখন গল্পটা শুরু হচ্ছে, গল্পের শুরুতে বলছে কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলেন। তো কে জয় করতে গেলেন? কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলেন। তিনি জয়ী হলেন। তিনি মানে কে জয়ী হলেন? কাঞ্চির রাজা জয়ী হলেন। তার মানে কে হেরে গেল? কর্ণাট হেরে গেল। এই জায়গাটা ভালো করে মনে রাখো যে কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলেন এবং এই কর্ণাট জয় করতে গিয়ে কাঞ্চির রাজা জিতে গেল এবং কর্ণাট হেরে গেল। দেখো, চন্দনে হাতির দাঁতে আর সোনামানিকে হাতি বোঝাই হলো, বুঝতেই পারলে। এরপরে দেখো, দেশে ফেরার পথে বলেশ্বরী মন্দিরে বলির রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলেন। তাহলে দেখো, বলেশ্বরী মন্দির বলির রক্তে ভাসিয়ে দিলেন। বলেশ্বরী মন্দির পুরো বলি দিয়ে রক্তে ভাসিয়ে দিয়ে তিনি কি করলেন? পুজো দিলেন। কেন পুজো দিলেন? কেননা তিনি জয়ী হয়েছেন, আর জয়ী হওয়ার জন্য, এই খুশি হওয়ার জন্য তিনি বলি দিলেন এবং বলি দিয়ে সেই পুরো মন্দির রক্তে ভাসিয়ে দিয়ে পুজো দিলেন। এরপর দেখো, পুজো দিয়ে চলে আসছেন, ভালো কথা, পুজো দিয়ে চলে আসছেন, গায়ে রক্তবস্ত্র। কেন রক্তবস্ত্র? কেননা বলির রক্তে ভাসিয়ে দিয়ে পুজো করেছেন, তাই রক্তবস্ত্র। গলায় জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, সঙ্গে কেবল মন্ত্রী আর বিদূষক। তাহলে সঙ্গে কে ছিল? মন্ত্রী আর বিদূষক। দেখো, বিদূষক কিন্তু এই প্রত্যেকটা পরিস্থিতিতে এই প্রত্যেকটা জিনিস দেখলো, স্বাচ্ছন্দ্যভাবে দেখলো, এবং দেখার পরে প্রতিক্রিয়া কি আমরা শেষে দেখব। এক কথায় দেখলেন, সরি, এক জায়গায় দেখলেন পথের ধারে আমবাগানে ছেলেরা খেলা করছে। রাজা তার দুই সঙ্গীকে বললেন, দেখে আসি ওরা কি খেলছে। ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে। তাহলে ছেলেরা কি খেলছে? ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে। রাজা জিজ্ঞেস করলেন, কার সাথে কার যুদ্ধ? তারা বললেন, কর্ণাটের সাথে কাঞ্চির। তাহলে তারা কি উত্তর দিলেন? তারা সাহসের সাথে উত্তর দিলেন, কর্ণাটের সাথে কাঞ্চির। রাজা জিজ্ঞেস করলেন, কার জিত কার হার? ছেলেরা বুক ফুলিয়ে বললে, কর্ণাটের জিত কাঞ্চির হার। এই লাইনটাকে ভালো করে দেখো। আমরা কিন্তু দেখেছিলাম প্রথমে যুদ্ধের শুরুতেই যে কাঞ্চির রাজা কর্ণাট জয় করেছিলেন। তাহলে কাঞ্চির রাজা কর্ণাট জয় করেছিলেন মানে কাঞ্চির রাজা জিতে গিয়েছিলেন, এবং সেই কাঞ্চির রাজার সামনে মুখের ওপর এটা বলে দিল তারা বুক ফুলিয়ে যে কর্ণাটের জিত কাঞ্চির হার। স্বাভাবিকভাবেই কাঞ্চির রাজার রাগ হবে, এবং কাঞ্চির রাজার রাগও হলো, এবং সেই রাগ হওয়ার পরে প্রতিক্রিয়া কি হলো দেখো। মন্ত্রীর মুখ গম্ভীর হলো, রাজার চক্ষু রক্তবর্ণ, বিদূষক হা হা করে হেসে উঠল। বিদূষকের কাজই তো হাসা, তো বিদূষক হাসবে না তো কি করবে? তাই বিদূষক হা হা করে কি করলো? হেসে উঠলো। এরপরে দেখো, রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা খেলছে। তাহলে রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা কি করছে? খেলছে। রাজা হুকুম করলেন, এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেত। মানে ছেলেদের এই যে বুক ফুলিয়ে সামান্য কথাটা বলেছিল যে কর্ণাটের জিত আর কাঞ্চির হার, সেই একটা সামান্য কথার জন্য সাহস করে তারা সত্যি কথা বলার জন্য বা শৈশবে তারা খেলাধুলা করছে, তারা আবেগের বশে বলে ফেলেছে, এইটুকু ভুল করার জন্য রাজা কি করলেন? তাদের গাছের সঙ্গে বেঁধে বেত লাগাতে বললেন। গ্রাম থেকে তাদের মা বাপ ছুটে এলো, বললে ওরা অবোধ, ওরা খেলা করছিল, ওদের মাফ করো। সত্যিই তাই, বাচ্চা ছেলেমেয়েরা তো আর বোঝে না যে কোন কাজটা করা, কোথায় কোন কথাটা বলবো আর কোথায় কোনটা বলবো না। তো তারা অবোধ ভেবে তারা একটা বলে ফেলেছে।
এবং বাচ্চারা আরেকটা জিনিস বাচ্চাদের মধ্যে খুব ভালো গুণ দেখতে পাওয়া যায় যে তারা মিথ্যে কথা বলে না, এবং তারা যা বলে তা সততার সঙ্গে বলে ফেলে, স্বতঃস্ফূর্ত ভাবে বলে ফেলে। তো তারা এটা বলে ফেললো। রাজা সেনাপতিকে ডেকে বললেন, এই গ্রামকে শিক্ষা দেবে, কাঞ্চির রাজাকে কোনোদিন যেন ভুলতে না পারে। তাই তারা কি বললো, এই গ্রামকে শিক্ষা দেওয়া দরকার। কি শিক্ষা দেওয়া দরকার? কাঞ্চির রাজাকে তারা যেন কখনো ভুলতে না পারে। এই বলে শিবিরে চলে গেলেন। এরপরে দেখো, সন্ধেবেলায় সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো, প্রণাম করে বলল, মহারাজ, শৃগাল কুকুর ছাড়া এই গ্রামে কারোর মুখে শব্দ শুনতে পারবেন না। মন্ত্রী বললে, মহারাজের মান রক্ষা হলো। বাহ, এটাই কি মান রক্ষা? একবার ভেবে বলুন তো, আমাদের কমেন্ট করে বলো যে সত্যি কি এটা মান রক্ষা ছিল? পুরোহিত বললে, বিশ্বেশ্বরী মহারাজের সহায়। বিদূষক বললে, মহারাজ এবার আমাকে বিদেয় দিন। এই জায়গাটা একটু দেখো, বিদূষক কি বলল? মহারাজ এবার আমাকে বিদেয় দিন, এবার আমাকে বিদায় দিন। রাজা বললেন, কেন? বিদূষক বললে, আমি মারতেও পারি নে, কাটতেও পারি নে, বিধাতার প্রাসাদে আমি কেবল হাসতে পারি, মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব। এই যে শেষের কটা লাইন, এই শেষের কটা লাইন পুরো গল্পটাকে ব্যাখ্যা করে। কি বলছে দেখো শেষের কটা লাইন, আবার বলছি একটু শোনো। আমি মারতেও পারি নে, কাটতেও পারি নে, বিধাতার প্রাসাদে আমি কেবল হাসতে পারি, মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব। সত্যিই তো তাই, এমন পরিস্থিতিতে যখন কোনো ব্যক্তি যে সারা জীবন খুশি, আনন্দ আর সুখে থাকতে পছন্দ করে, সে যদি এই পরিস্থিতিতে দীর্ঘদিন বাঁচতে থাকে তাহলে তো সে সত্যি হাসতে ভুলে যাবে, তাই না? কি শিক্ষা দেয়? নিষ্ঠুরতার প্রতিবাদ করতে হবে। কে নিষ্ঠুরতার প্রতিবাদ করেছিল? একমাত্র নিষ্ঠুরতার প্রতিবাদ করতে পেরেছিল হাসতে হাসতে, সেটা হলো বিদূষক, যে তাকে বিদায় দেয়া হোক।